ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাট ইউনিয়নের আলোচিত আতিয়ার রহমান হত্যা মামলায় উপজেলার সাবেক ৩ ইউপি চেয়ারম্যান সহ খালাস পেলেন মামলার বিচারাধীন ৭৭ আসামি। রবিবার ৯ নভেম্বর সকালে ফরিদপুর অতিরিক্ত দায়রা জজ এ রায় ঘোষণা করেন। বিস্তারিত। ২০১৬ সালের ২৩ এপ্রিল স্থানীয় বাগাট ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থিত চেয়ারম্যান প্রার্থী আব্দুর রহিম ফকির ও বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মতিয়ার রহমান খানের সমর্থকদের মধ্যে চেয়ারম্যান প্রার্থী মতিয়ার রহমান খানের বড় ভাই আতির রহমান খান নিহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ২৭শে এপ্রিল নিহতের চাচা শাহাদত হোসেন লাল বাদী হয়ে মধুখালী থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নম্বর ৫৩৮, তারিখ ২৭/৪/২০১৬। এই মামলায় বাগাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুর রহিম ফকির, কামারখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান উপজেলা বিএনপির সাবেক সভাপতি চৌধুরী রাকিব হোসেন ইরান, মধুখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মধুখালী উপজেলা বিএনপির বর্তমান সভাপতি শাহাবুদ্দিন আহমেদ সতেজ সহ ১০২ জনকে ইজাহারভুক্ত আসামি করা হয়। ২৩ জনকে বাদ দিয়ে ৭৭ জনের অন্তর্ভুক্ত করে মধুখালী থানা পুলিশ চার্জশিট প্রদান করে। দীর্ঘ ৯ বছর মামলা চলার পর মামলার সাক্ষী প্রমাণ যুক্তিতর্ক শেষে আসামিরা নির্দোষ প্রমাণিত হলে ফরিদপুর অতিরিক্ত দায়রা জজ এ মামলার রায় প্রদান করেন। বিস্তারিত থাকছে গড়াই টিভির ডেস্ক রিপোর্টে।
চেয়ারম্যান নির্বাচন দেওয়ার জন্য, বানচাল করার জন্য একটি গ্রুপ এসে বহিরাগত লোকজন সেই অপোজিট চেয়ারম্যানের ভাইকে নৃশংসভাবে হত্যা করে আমাদের সবাইকে মিথ্যা মামলার ১০২ জন আসামি মিথ্যা মামলার আসামি করে। এবং আপনারা জানেন সেই মামলায় আব্দুর রহিম ফকিরের পরিবার সহ, শরীফের পরিবার সহ বাগাট, কামারখালী, মধুখালীর ৪-৫টা ইউনিয়নের মানুষ যেভাবে হয়রানি নির্যাতনের শিকার হয়েছে, আজকের দিন স্মরণীয় হয়ে থাকবে। আব্দুর রহিম ফকির, শরীফ সহ তারা কারামুক্তি হয়ে আজকে আমাদের মাঝে ফিরে এসেছে। আগামী দিনে এই বাগাটের অভিভাবক আব্দুর রহিম ফকিরের নেতৃত্বে আমরা চলবো এবং তার
আপনারা এখন থেকে ভালো হয়ে যান। আপনাদের ভবিষ্যতে এই কালো মানসিকতা, এই নোংরামি মানসিকতা, সমাজকে ভাগাভাগি করার মানসিকতা, সমাজের এক শ্রেণী মানুষের হিংসাত্মক মানসিকতা, এক শ্রেণী মানুষের অধিকার থেকে বঞ্চিত করা, এক শ্রেণী মানুষের তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা, তাদের বাক স্বাধীনতা থেকে বঞ্চিত করা, সামাজিক সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা, নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা, যে আপনাদের যে মানসিকতা ছিল, সেই মানসিকতা যদি আজকে আমাদের দলের মধ্যে আসে, তাহলে কিন্তু আপনারা এক ঘন্টাও বাগাটে
দালালেরা।
আমরা 5 তারিখেও আপনারা যারা আমাদের এই হিংসাত্মক কার্যকলাপ করেছিলেন, যারা বাগাট থেকে ফকির পরিবারকে চিরতরের জন্য ধ্বংস করতে চেয়েছিলেন, ফকির পরিবার সহ আরও কিছু পরিবারকে চিরদিনের জন্য বাগাটের সমাজ সামাজিকতা রাজনীতি থেকে চিরদিনের জন্য বিদায় দিতে চেয়েছিলেন, তাদেরকে আমরা বলি, আমরা তাদেরকেও 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত তার প্রতিশোধমূলক কোনো কার্যক্রম করি নাই। তার প্রতিশোধমূলক আপনাদের আরও বরং সাধারণ উন্মুখ জনতার, আম জনতার যে ক্ষোভ আবেগ ছিল, সেই ক্ষোভ থেকে আপনাদেরকে রক্ষা করা হয়েছে। আপনাদেরকে নিরাপদে শান্তিপূর্ণ সহ অবস্থানে আপনারা বসবাস করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি বাকরি করছেন। অতএব আপনাদের এর থেকে শিক্ষা নেওয়া উচিত যে উদারতাই মানুষের মানবতা এবং উদারতা দিয়েই মানুষকে ভালোবাসা যায়, মানুষের হৃদয়কে জয় করা যায়। আপনারা যে কুৎসিত মানসিকতা নিয়ে মানুষের উপর অন্যায় চাপিয়ে দিয়ে, মানুষের উপর অত্যাচার চাপিয়ে দিয়ে, মানুষকে হিংসা, মানুষকে নির্যাতন করে যে রাজত্ব কায়েম করতে চেয়েছিলেন, সেটা কিন্তু বেশি দিন হয়তো স্থায়ী হয় নাই। এই জন্য আপনারা এরপর থেকে আপনারা নিজ নিজ গুণে ভালো হয়ে যান, না হলে সেই আঘাতপ্রাপ্ত জনগণ, সেই নির্যাতিত জনগণ, সেই নিষ্পেষিত জনগণ আবার যদি ফুসকে ওঠে, আপনারা বাগাটে বসবাস।
মিথ্যা মামলায় 102 জনকে আসামি করেছিলেন, আমিও সেই মামলার একজন আসামি ছিলাম। এবং রহিম ফকিরের পরিবারকে শেষ করার জন্য তার একটি ভাই বিসিএস ক্যাডার কর্মকর্তা, তিনিও এখানে ছিলেন না, তাকেও আসামি করা হয়েছিল। এবং আমাদের বাগাট বাজারের অন্তত পক্ষে 1 কোটি টাকার মালামাল লুট করেছিল।